নমস্কার বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন আপনাদের সকলকে স্বাগত জানাই ইনসাইট মোটিভেশান বাংলা চ্যানেলে বন্ধুরা আমরা অনেকেই দিনরাত পরিশ্রম করি কিন্তু দিনরাত পরিশ্রমের পরেও আমরা আমাদের পরিশ্রমের ফল হিসেবে টাকা সঞ্চয় করে রাখতে পারি না যে কোনো কারণবশতই হোক না কেন আমরা যে টাকা রোজগার করি সেই টাকার বেশিরভাগ অংশটাই খরচ হয়ে যায় আপনার সাথেও কি এমন ঘটনা বারবার ঘটেছে আপনি কি হাজার চেষ্টা করেও আপনার অর্জিত টাকা সঞ্চয় করতে পারছেন না কিংবা এমনও কি হয়েছে আপনি হয়তো অনেক পরিশ্রম করছেন কিন্তু যতটা পরিশ্রম করছেন তার ফল হয়তো আপনি পাচ্ছেন না তাহলে আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য বন্ধুরা আপনাদের বাড়িতেও কি টাকা জমা হচ্ছে না এবং ঘরে কি দিন দিন ধরে দারিদ্র বিরাজ করছে যে আপনার অভ্যাস হয়ে গেছে অভাবের মধ্যে দিন যাপন করা আপনি মনে করেন কোথায় বড় লোক আর কোথায় আমরা আমরা রোজ দিন আনি দিন খাই কাল কাজ না করলে না খেয়ে মরতে হবে এবং না খেয়ে থাকতে হবে যদি আপনার ঘরের অবস্থা দিন দিন খারাপ হতে থাকে ঘরের সদস্যরা নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করতে থাকে যার ফলে দারিদ্রকে আমন্ত্রণ জানানোর ব্যাপারটা আরও ভালোভাবে হয়ে যাচ্ছে যে কোনো ব্যবসা ভালো চলছে না দিন দিন ব্যবসাতে মন্দা দেখা যাচ্ছে আয়ের কোনো উৎস নেই একটি জিনিস কিনে আনলে আরও একটি জিনিস শেষ হয়ে যাচ্ছে মনটা খুবই অস্থির হয়ে থাকছে মনে হয় বাড়ি থেকে দূরে কোথাও চলে যাই বাড়ি থেকে পালিয়ে যাই এই পরিস্থিতিটা আর মেনে নেওয়া যাচ্ছে না এই পরিস্থিতিতে সত্যি আর চালানো সম্ভব হচ্ছে না এই সব সমস্যার কারণে আপনার মন এমন হয়ে যায় যে বাড়িতে এবং পরিবারের লোকেরা আপনার সাথে ঝগড়া করে মেয়ে কলেজে যাচ্ছে তার ফিজ দিতে পারছেন না ছেলে কোচিংয়ে যাচ্ছে তার কোচিংয়ের খরচ দিতে পারছেন না আপনার ঘরের পরিস্থিতিও যদি এমন হয় তাহলে বুঝবেন দেবী লক্ষ্মী এই ভিডিওটি আপনার কাছে পাঠিয়েছেন এই ভিডিওটি সম্পূর্ণ না দেখলে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার ওপর বর্ষিত হবে না আমি আপনাদের বলতে পারি যদি এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদ অবশ্যই আপনাদের ওপর বর্ষিত হবে আপনাদের দিনও খুব তাড়াতাড়ি বদলাবে আপনার অর্থের প্রবাহ বাড়বে হঠাৎ করেই বদলে যাবে বাড়ির অবস্থা সব কিছু আপনার ইচ্ছে মতোই চলতে শুরু করবে তাই বন্ধুরা এই গুরুত্বপূর্ণ ভিডিওটি এড়িয়ে যাবেন না পুরো ভিডিওটা মন দিয়ে দেখুন কারণ অসম্পূর্ণ তথ্য আমাদের পক্ষে খুবই বিপজ্জনক ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না আর যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটিকে সিলেক্ট করে রাখুন যাতে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় বন্ধুরা আজকের ভিডিওতে বলা প্রতিকার করার জন্য মা বোনেদের এগিয়ে আসতে হবে অর্থাৎ মহিলাদের তাদের পরিবারের জন্য এই অলৌকিক কাজটি করতে হবে যদি কোনো নারী না পারে তখনই কেবল পুরুষদের এই কাজটি করা উচিত কিন্তু নারীরা সৌভাগ্যবান লক্ষ্মী এই কাজটি যদি তাদের হাতে হয় তাহলে অবশ্যই দেবী লক্ষ্মীর আশীর্বাদ তাদের ওপর থাকবে আপনি যদি সঠিকভাবে এই কাজটি করতে পারেন তাহলে আপনার স্বামীর ভাগ্য বদলাবে আপনার ছেলের ভাগ্য বদলাবে আপনার সংসারও সমৃদ্ধ হবে আজ আমরা আপনাকে তিনটে জিনিসের কথা বলবো আপনাকে এই তিনটি জিনিস শুধুমাত্র এক জায়গায় রাখতে হবে আপনাকে কোনো জাদুটোনা করতে হবে না বা পূজা পাঠও করতে হবে না এতেই আপনার সংসারের পরিস্থিতির উন্নতি হবে ঘরে ধন সম্পদ ও সুখ শান্তি ফিরে আসবে বলা হয় মহিলারা ঘরে লক্ষ্মী তারাই পারে ঘরকে স্বর্গে পরিণত করতে আবার তাদের কিছু খারাপ অভ্যাসও ঘরকে নরকে পরিণত করতে পারে প্রায় প্রতিটি বাড়ির মহিলাদের অভ্যাস রান্না করতে করতে নুন ফুরিয়ে গেলে একটি বাটি নিয়ে ছুটে যান প্রতিবেশীর বাড়িতে আপনার মধ্যেও যদি এমন অভ্যাস থাকে তাহলে আজ থেকেই এই অভ্যাস ত্যাগ করুন একসাথে দুই তিন প্যাকেট লবণ এনে রাখুন এবং সবসময় স্টকে রাখুন যাতে আপনার প্রতিবেশীর থেকে লবণ চাইতে না হয় লবণ সবসময় আপনার বাড়িতে ভালো অবস্থায় সম্মানের সাথে রাখুন লবণের পাত্র সবসময় পরিষ্কার শুকনো জায়গায় রাখুন স্যাঁত সেঁতের জায়গায় বা মাকড়সার জালের কাছে লবণ রাখবেন না ভুল করেও লোহার পাত্রে লবণ ভরে রাখবেন না কাঁচের পাত্রে লবণ রাখা সবচেয়ে ভালো রান্নাঘরে লবণ ও চিনির পাত্র কখনও একসাথে রাখবেন না রান্নাঘরে লবণের পাত্রে শুক্রবার দিন লবণ ভর্তি করুন এবং তারপরে ব্যবহার করুন কিন্তু সম্পূর্ণরূপে লবণ নিঃশেষ না হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন না পরের শুক্রবারে যতটা লবণ খরচ হয়েছে ততটা আবার পূর্ণ করুন লবণ সংক্রান্ত এই নিয়ম মেনে চলুন দেখবেন আপনার এই অভ্যাস অর্ধেক ঘরকে সমৃদ্ধ করে তুলবে কখনো লবণ ধার চাইতে যাবেন না এবং কেউ লবণ চাইলে কখনো দেবেন না আপনার বাড়ির কোনো সদস্য আপনার কাছে লবণ চাইলেও সরাসরি তার হাতে লবণ দেবেন না একটি পাত্রে লবণ দেবেন লবণ ব্যবহার করার সময় যাতে মাটিতে না পড়ে এছাড়াও আপনি যে চামচ লবণের জন্য ব্যবহার করেন সেটি আলাদা করে রাখুন হলুদ বা লঙ্কার সাথে মিশিয়ে লবণের চামচ ব্যবহার করা উচিত নয় এবার একটা প্রতিকার বলছি এই প্রতিকার সব মহিলাদের বাড়িতে করা উচিত যে কোনো মাসের শুক্লপক্ষের শুক্রবার আপনাকে একটি কাঁচের গ্লাস নিতে হবে যে কোনো সাধারণ কাঁচের গ্লাস নিতে পারেন এবং সেই গ্লাসটা ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিন আপনি নিশ্চয়ই মিছরির নাম শুনেছেন আপনাকে তিনটি বড় টুকরো মিছরি নিতে হবে তারপর উত্তর দিকে মুখ করে দাঁড়ান এবং আপনার বাম হাতে সেই খালি গ্লাসটি ধরুন এবং আপনার ডান হাত দিয়ে সেই তিনটি মিছরি একে একে রাখুন আপনাকে রান্নাঘরে দাঁড়িয়ে এই প্রতিকারটি করতে হবে কারণ রান্নাঘর হলো আপনার বাড়ির সমৃদ্ধির জায়গা যদি আপনার আর্থিক অবস্থা খারাপ হয়ে যায় তাহলে প্রথমে রান্নাঘর থেকেই সব কিছু নষ্ট হতে শুরু করবে তারপর আপনি সেই গ্লাসে তিন চিনটি হলুদ দিয়ে লক্ষ্মী দেবীর নাম নিন মনে রাখবেন আপনাকে পরিষ্কার হলুদ নিতে হবে রান্নার জন্য ব্যবহৃত মশলার পাত্র থেকে হলুদ নিলে হবে না আপনাকে স্টকে রাখা হলুদের প্যাকেট খুলে হলুদ নিতে হবে তিন চিমটি হলুদ নেওয়ার পর এখন এই গ্লাসটিকে অক্ষত দিয়ে ভরে দিন অক্ষত অর্থাৎ নিখুঁত চাল যা দেবী লক্ষ্মীকে দেওয়া হয় সেই চাল দিয়ে গ্লাসটি সম্পূর্ণ ভর্তি করার পর এটিকে প্লেট বা বাটি দিয়ে ঢেকে দিন এরপর আপনার রান্নাঘরের উত্তর দিকে বা পূর্ব দিকে যেদিকে রাখার জায়গা আছে সেদিকে রাখুন কিন্তু আপনাকে আপনার মাথার ওপরের উচ্চতায় রাখতে হবে নিচে রাখলে হবে না আপনার মাথার ওপরে গ্লাসটি এমন অবস্থায় রাখুন যে আপনি যখনই রান্নাঘরে প্রবেশ করবেন আপনার দৃষ্টি অবশ্যই এই কাঁচের গ্লাসের দিকে পড়বে এছাড়াও অন্য যে ব্যক্তি রান্নাঘরে প্রবেশ করবে তার দৃষ্টিও এর ওপরে পড়বে আপনি যেখানেই গ্লাসটি রাখবেন সেই জায়গার আশেপাশে কোনো ময়লা থাকা চলবে না বা ভেজা থাকা চলবে না জায়গাটা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া উচিত আমরা যেমন আমাদের পূজা ঘরে প্রতিমা রাখি তেমনি পবিত্র রাখতে হবে এরপর এটি তিরিশ দিন আপনার রান্নাঘরে থাকতে দিন এবং তিরিশ দিন পরে আপনি এটি কোনো গাছে বা জলে প্রবাহিত করুন এবং তারপর আবার শুক্রবার বেছে নিন এবং গ্লাসটি এইভাবেই ভর্তি করে রাখুন কমপক্ষে তিন মাস আপনার রান্নাঘরে এই গ্লাসটি রাখুন দেখবেন আপনার সংসারে সব কিছু ঠিকঠাক হতে শুরু করবে টাকা পয়সা আসবে এবং সঞ্চয় হবে ব্যবসা ফুলে ফেঁপে উঠবে পরিবারে কোনো সমস্যা থাকবে না এরপর আপনি যদি চান তবে এটিকে আপনার রান্নাঘরে সারা বছর রাখতে পারেন এটা খুব কঠিন কাজ নয় তাই সকল মা বোনের কাছে অনুরোধ আপনি অবশ্যই এই প্রতিকারটি চেষ্টা করে দেখুন তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না আবারও খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে